আমি এখন বর্তমানে ভিডিওটা করতেছি ঢাকা যাত্রাবাড়ি কোনাপাড়া। আমাদের এই বাংলাদেশে একটু বৃষ্টি হইলেই পানিতে রাস্তাঘাট ডুবে যায় এবং নোংরা ময়লা পানিতে ভরে যায়। এই জন্য আমরা নিজেরাই দায়ী, কারণ আমরা যেখানে সেখানেই ময়লা আবর্জনা ফেলি এবং রাস্তাঘাট নোংরা করি। যেখা যেই সমস্ত জায়গা দিয়ে বা ড্রেন দিয়ে পানি সাধারণত যাওয়ার কথা, সেই জায়গায় আমরা ময়লা ফেলাই। আপনারা এখন দেখতে পাইতেছেন এই ভিডিওতে কি পরিমাণ ময়লা আবর্জনা ফেলা। আজকে এই অবস্থার জন্য কে দায়ী? আমরা নিজেরাই দায়ী। এই ময়লা যদি এইভাবে আমরা ফালাই তাহলে পানি কিভাবে যাবে? তো এটার জন্য কে দায়ী? আমরা যদি নিজেরা একটু সচেতন হই তাহলে কিন্তু আমরা এই জিনিসগুলির থেকে পরিত্রাণ পাই এবং সুন্দরভাবে পানি যাতায়াত করতে পারে। এতে বৃষ্টি হইলে রাস্তায় জলাশয় হবে না এবং নোংরা পানি রাস্তায় উঠবে না, পরিবেশ সুন্দর থাকবে। কিন্তু আজকে বর্তমানে যেই অবস্থা দেখা যাচ্ছে সারা বাংলাদেশে, এইভাবে পলিথিন, ময়লা আবর্জনা সমস্ত কিছু আমরা নিজেরাই ফেলতেছি এবং এতে পরিবেশও পরিবেশের ভারসাম্য নষ্ট করতেছি, পরিবেশ দূষণ করতেছি এবং রোগ জীবাণু এতে ছড়াই পড়তেছে। সত্যি কথা বলতে কি, এই রকম পরিস্থিতির থেকে পরিত্রাণ পেতে হলে আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। পাশাপাশি আমাদের সকলকে সচেতন হতে হবে, যাতে আমরা যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলি।
কি অবস্থা এই! না না, যাই না, যাই না।
এটা আমাদের সকলের দায়িত্ব।